2024-এর লোকসভা নির্বাচনের নিরিখে উত্তর পূর্বে রাজ্যের ত্রিপুরার পাহাড় এডিসির পূর্ব ত্রিপুরা লোকসভা আসনটি কি মোথার দখলে যেতে পারে? ভোট বাক্সের ফ্যাক্টরে বলছে প্রদ্যুৎ কিশোর দেববর্মনই একটা মেন আবারও ফ্যাক্টর হতে পারে। কেননা জনজাতি ভোটাররাই একটা মেন ফ্যাক্টর হয়। আমরা দেখেছিলাম মিজোরামেই জনজাতি ভোটাররাই ফ্যাক্টর হয়েছিল। তারা আঞ্চলিক দল হিসেবে কিন্তু শাসককে জোর টেক্কা দিলেও তাদের দখলে ক্ষমতা ধরে রাখতে পারবে। অন্যদিকে সুদীপ রায় বর্মন এবং বাম কংগ্রেস যদি জোট করে, তাহলে সেই জোটের ভাগ বসিয়ে আবার ক্ষমতায় আসবে বিজেপি, এটা একেবারে স্পষ্ট। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিতে বলছে, মোথার দখলে যাওয়ার একটা 100% চান্স থাকলেও শেষ পর্যন্ত বিজেপি কতটা কাজে লাগাতে পারে বিরোধী ভোট ভাগ বসিয়ে, এটাই শুধু দেখার বিষয়। সরাসরি Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরেছে। আমরা দেখেছিলাম বিধানসভা নির্বাচনে বিরোধী দলের তকমা পেয়েও ফের প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দল অনেকটাই শক্তি বৃদ্ধি পাচ্ছিল, কিন্তু এবার লোকসভা নির্বাচনে নিরিখে বাম কংগ্রেস জোট করেও সেই রকম তারা আশাজনক ফলাফল করতে পারেনি। এবার নতুন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা দায়িত্ব কি নিতে পারে পাহাড়ের পূর্ব ত্রিপুরা লোকসভা আসনটি, এটাই শুধু দেখার বিষয় রয়েছে। কি ভোট ভাগাভাগি না কাটাকাটিতে বিজেপির পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে রেবতী ত্রিপুরা সাংসদ কি আবার তিনি জয়ী হবেন, এটাই শুধু বলাটাই মুশকিল। অর্থাৎ জনজাতি ভোটারদের ওপর পুরোপুরি নির্ভরশীল করবে। এই জনজাতি ভোটারদের প্রভাবে বিস্তারিতভাবে আলাপ আলোচনায় মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দল কিন্তু এখন পর্যন্ত যে আমরা ট্রেন্ড পাচ্ছি, যে র্যাঙ্কিং পাচ্ছি, এগিয়ে রয়েছে। যদি বামেরা ভোট কাটতে পারে জনজাতি এলাকা থেকে, তাহলে একটা চতুর্মুখী লড়াই ত্রিশঙ্কু হওয়ার পথে, মাঝপথে কিন্তু বিজেপি এগিয়ে যেতে পারে বলে এমনটাই সম্ভাবনা বলছে। কিন্তু এবার বিরোধী জোট না ইন্ডিয়া জোটের সফলতাই কোনটা চাবিকাঠি হবে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিতে মিলে যেতে পারে এমনটাই খবর।